সম্পor পিউ যাত্রী হল মূল বল যাই ভাত পশ্চাৎ পথ যাত্রী তুমি ভুলি পাছ তাজিলি নেহি পাছ পরে তবু চলে জানিয়া ওই পলাশের প্রান্তর ভাঙ্গালি গুণে লাল হয়ে ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ঘর পুনর্বার ফাঁসির মঞ্চে গিয়ে গেল যারা জীবনের জয়গান আসি অলক্ষে দাঁড়ায় এসে তারা দিবে কোন বলিদান আদি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে প্রাণ ডুলিতেছে তড়ি ফুলিতেছে জল কান্ডাই হুশিয়ার দুর্গম গিরি কান্তার কোন দুস্তর পায়াবার লঙ্ঘিতে হবে রাত্রি নিষেধ যাত্রীরা হুশিয়ার ধন্যবাদ